হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আমি আছি। আজকে হচ্ছে রাখি বন্ধন। সকল ভাই বোনদের জানাই অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। কিন্তু এবছর যা চলছে রাখি বন্ধনে একদমই ভালো লাগছে না। যাই হোক, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, কি করি না করি এই বছর রাখি বন্ধন।
শুন বান্ধবী এলাও না।
ব্লগটা শুরুতে একটু নাচা ঝাপা করে নিলাম, তারপরে কিন্তু আমরা চলে এসেছি এটা বিকালবেলা মাঠে। আর মাঠে এসে একটু স্কুটি চালাচ্ছি, যেটা আমার স্বপ্নের জিনিস। এটা নিয়ে আমি অনেক কথাও শুনেছি। যাই হোক, আমার কাছে এটা একটা স্বপ্নের জিনিসই ছিল। আর আমি যদিও না ধরি না চালাই, আমার বর কাজ করে, তবু আমার স্বপ্নের ছিল। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছি আমার জায়ের ঘরে। এখানে চা খাচ্ছি, ভাস্তে চা দিচ্ছিলো আর ওকেই কী কী বলছিলাম সবাই। তারপরে এটা রাত 8:30টার দিকে আমরা রাখি পরাচ্ছিলাম। 9টা অবধি একটা শুভ রাখি পরার টাইম আছে, তার জন্য আমরা 8টার আগে পরিয়ে নিচ্ছি, 9টার আগে পরিয়ে নিচ্ছি, 8টা বাজে এখন। আর এটা হচ্ছে রাত্রে বুনু আর আমি, এই দাদাই আমাদের পাশে আছে দেখি পড়াচ্ছি, আর অন্যরা নিজেদের কাজে কাজে মানে একসঙ্গে নেই, এই জন্য আর সব দাদাগুলোকে ভাইগুলোকে পড়া হয়নি, তাই জন্য একে পড়িয়ে নিচ্ছি। আর লাস্টে তো রিলস তোমরা দেখতেই পাবে। তারপরে দেখো এদিকে বুনু আমাকে পড়াচ্ছে, আমি বুনুকে পড়াচ্ছি। প্রতি বছরের দিদি পড়ায় মানে ননাস, ও তো এবছর পাচ্ছে না, তাই জন্য আমরা আমরা পড়ে নিচ্ছি। আর স্কুল লাইফে থাকতে সবাই সবাইকে রাখি পড়াইতো, এখন কি বলতো ভাই বোনদেরই শুধু পড়াই। তো যাই হোক, এখানে আমরা মোমো খেয়ে নিলাম। আর এদিকে আমরা আর একটু রিলস টিলস বানাচ্ছি। ওইদিকে তোমাদের দাদাভাই আজকে চিকেন বানাচ্ছে। আমি আজকে ফ্রি, কেননা আমাকে আজকে রাখি বন্ধনের ফ্রি দিছে, সারপ্রাইজ বানিয়ে খাওয়াবে। তো এটাই একটা অনেক ভাগ্যের ব্যাপার যে বানিয়ে খাওয়ায় একদিন হলো। তো তারপরে একটু ডান্স করছিলাম আর ভিডিও।
ফ্রেন্ড, সব কিছু কমপ্লিট হয়ে গেল, এখন আমাদের রান্নাও কমপ্লিট, এখন খাবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই বছরটা এতটা ভালো নেই রাখি বন্ধনে, খুব খারাপ লাগছে মনটা, জানি না কেন। তো বাই বাই।